আনন্দঘন উৎসব মুখর পরিবেশে চলছে দেশের ইন্টারনেট সেবাদাতাদের সংগঠন Internet Service Providers Association of Bangladesh আইএসপিএবির নির্বাচন। শনিবার রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে সকাল 10টা থেকে শুরু হওয়া এই নির্বাচন চলবে বিকেল 4টা পর্যন্ত। সকাল থেকে ভোটের আনন্দ আরো কয়েক গুণ বাড়িয়েছে প্রার্থীদের সমর্থকরা। তাদের প্রত্যাশা, সুষ্ঠু ভোটের মাধ্যমে সুনিশ্চিত বিজয়ী হবেন তাদের প্রার্থীরা।
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং সদস্য যারা আছেন আমরা আশা করছি প্রায় 90 থেকে 95% ভোট গ্রহণ হবে এবং বিভিন্ন সংস্থা থেকে পর্যবেক্ষক এসছেন, ওনারাও বেশ খুশি যে এখানে সুষ্ঠু একটা নির্বাচন হচ্ছে, অবাধ একটা নির্বাচন হচ্ছে।
পরিবেশ অনেক সুন্দর, ভালো লাগছে। আসলে নির্বাচনটা এরকমই হওয়া উচিত। আমার মনে হয় যে স্বচ্ছতার ভিত্তিতে হচ্ছে আর কি।
ভোট উপলক্ষে ভোটারদের মাঝেও ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ভোটারদের প্রত্যাশা, নতুন নেতৃত্ব এই সংগঠনকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে।
আমাদের বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে তারা যাতে চিন্তা ভাবনা করে। আমাদের এখানে একটা বড় সমস্যা যে আমাদের এই অ্যাসোসিয়েশনে মানে ইয়া করা বৈষম্য, একটা হচ্ছে আপনার জেনারেল আর অ্যাসোসিয়েটের ব্যাপার, এটা নিয়েই দেখা গেছে মারামারি করতে করতেই এরা আমাদের যেই এই 1800 ব্যবসায়ীর এই 6 বছর পার, এটা একটা অনেক বড় প্রতিবন্ধকতা। মানে একই ক্যাটাগরির ব্যবসায়ী, বাট এই বৈষম্যটা যেদিন থাকবে না তখন তো কাজ হবে আসলে আমাদের বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে এরা কী করতে পারে।
এখন যারা নেতৃত্বে আসবে, আমাদের সাধারণ ভোটারদের একটাই প্রত্যাশা আর কি, তারা যাতে আমাদের অধিকার আদায়গুলা সঠিকভাবে করতে পারে।
প্রত্যাশা যেটা আমাদের লাইসেন্স বাতিল করতে চাচ্ছিল, এনলিস্টমেন্ট করতে চাচ্ছে, সেটা যাতে না হয় আর কি, সেটার প্রত্যাশা এই জন্য নতুনদের কাছে।
নতুন যারা সিলেক্টেড হয়ে আসবে, আমরা চাইবো যে তারা যাতে আমাদের মানে ব্যবসায়িকভাবে যাতে সবাই আমরা মোটামুটি মানে শান্তি শৃঙ্খলাভাবে ব্যবসা করতে পারি এবং মানে মোটামুটি সবাই যাতে একইভাবে একসাথে মিলেমিশে সামনের দিকে এগোতে পারি, এটা নিয়ে এটাই আমাদের আকাঙ্ক্ষা। অ্যাকচুয়ালি তো আমাদের এখানে আমাদের যার যার ব্যবসা তো আমাদেরই করতে হবে, তারা শুধু আমাদের বট গাছের মতো আমাদের ছায়া দিবে যাতে আমরা স্বস্তির মতো ব্যবসা করতে পারি, এটাই আমাদের অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষা।
ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খুশি প্রার্থীরাও।
খুব উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আমি প্রার্থী সাধারণ ক্যাটাগরিতে, তো আশা করি মেম্বাররা আমাদের যে ইশতেহার আছে সেটাকে সম্মান দিবেন এবং আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা ইন্ডাস্ট্রির জন্য কাজ করতে চাই, তো ভোট শেষ হলেই আমরা ফলাফল জানতে পারবো।
নির্বাচন চলছে, সারা বাংলাদেশ থেকে আমাদের সদস্যরা এসেছে। তো এখানে আমাদের অ্যাসোসিয়েটে আছে সব মিলে 650 এবং জেনারেল থেকে প্রায় 250 জন ভোট দিচ্ছে। খুবই স্বতঃস্ফূর্ত ভোট হচ্ছে।
আমাদের এখন সবচেয়ে বড় যে চ্যালেঞ্জগুলি আছে, টেলিকম অপারেটর ওনারা পলিসিতে বিভিন্ন সুযোগ সুবিধা নিতে চাচ্ছে। আমাদের সর্বপ্রথম কাজ হবে যে জুন মাসে যে পলিসি সরকার থেকে পাশ করতে যাচ্ছে, সেই পলিসি যেন ফিক্সড টেলিকম অপারেটরদের পক্ষে যায়, দেশীয় উদ্যোক্তাদের পক্ষে যায়, সেই ব্যবস্থা গ্রহণ করা।
এবারের নির্বাচনে দুই ক্যাটাগরিতে মোট ভোটার ৯২৪ জন।
ভোট হলো ম্যানুয়ালি হচ্ছে, আমরা দেখছি ঠিকভাবে করছে কিনা। এখানে সাধারণ ভোটার আছে আর হলো অ্যাসোসিয়েট ভোটার আছে, তারা ঠিকভাবে ভোট দিচ্ছে আর কি।
নির্বাচন পরিবেশ খুবই সুন্দর এবং সুষ্ঠু আছে এবং এখানে যারা প্রার্থী আছেন প্রার্থীদের পক্ষ থেকে কোনো অবজেকশন নাই এবং প্রত্যেকটা প্রার্থীর একজন করে এজেন্ট আছেন। আপনি এখানে দেখেছেন যে তারা এখানে আছেন, এজেন্টদের পক্ষ থেকেও কোনো আপত্তি বা কোনো অভিযোগ নাই।
আইএসপিএবি থেকে জানা গেছে, বিকেল ৪টায় ভোট শেষে গণনা করা হবে। তাতে সর্বোচ্চ ভোট প্রাপ্ত সাধারণ সদস্য শ্রেণীতে ৯ জন এবং সহযোগী সদস্য শ্রেণী থেকে ৪ জন সহ মোট ১৩ জনকে নির্বাচিত ঘোষণা করা হবে। পরবর্তীতে আগামী ১৯ মে নির্বাচিত এই ১৩ জন তাদের মধ্য থেকে কার্যনির্বাহী কমিটিতে পদ বন্টনে নির্বাচন করবেন। Naznin Lucky, Sarabangla.net, Dhaka.